আসসালামু আলাইকুম। জুনিয়র বৃত্তি পরীক্ষা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের সকল শিক্ষার্থীদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা হবে চার দশমিক এক অনুশীলনীর যত প্রশ্নগুলো আসবে, যত সমস্যাগুলো আছে, সব কিছুই কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবা, তাহলে এই চার দশমিক একের যত সমস্যাগুলো আছে সবগুলো সমাধান করতে পারবা। তো চলো শুরু করি যে এখানে x square minus root two x plus one equal zero হলে x plus one by x equal কত? এটা এমনি সংক্ষিপ্ত প্রশ্নতেও আসতে পারে, আবার এমসিকিউ আসতে পারে, আবার কোনো সৃজনশীলের ক নম্বরে আসতে পারে। তো দেখো, এটা যখন এভাবে আসবে, এটা এভাবে করবে, এটা যে x square minus root two x plus one equal zero, এখান থেকে শুরু করতে হবে। তারপরে এখানে কি করবা যে এক্স স্কোয়ার, এই যে প্লাস ওয়ান, এখানে প্লাস ওয়ান রাখে দিয়ে equal minus root two x, সমানের ডান দিকে গেলে হবে প্লাস রুট টু এক্স। তারপরে এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান নিচে এক্স ইকুয়াল উপরে হচ্ছে রুট টু এক্স, নিচে হচ্ছে এক্স। এখানে কি লিখতে হবে যে উভয় দিকে এক্স দ্বারা ভাগ করে, এই কথাটা অবশ্যই দিতে হবে, কারণ আমরা উভয় দিকে এক্স দ্বারা ভাগ করেছি, যে উভয় দিকে এক্স দ্বারা ভাগ করে, এটা অবশ্যই সাইডে এভাবে নোট করে দিতে হবে। তারপরে এখানে কি হলো যে এই উপরের এক্স আর নিচের এক্স কেটে দিলাম। তাহলে এখন আমাদের কি করতে হবে, এই এক্সটা দুইটার মধ্যে ভাগ করে দিতে হবে। তাহলে এখানে উপরে এক্স স্কোয়ার, নিচে এক্স, তারপরে এখানে প্লাস, উপরে ওয়ান, নিচে এক্স ইকুয়াল, এখানে এক্স এক্স কেটে গিয়ে কি থাকলো, এখানে থাকলো রুট টু। তারপরে কি করবা, এখানে দেখো যে উপরে এক্স স্কোয়ার মানে দুইটা এক্স আছে আর নিচে কয়টা আছে, একটা। তাহলে নিচের একটা কেটে দিলাম, উপরে দুইটার মধ্যে কয়টা থাকবে এখানে, একটা। তাহলে এখানে যে x plus one by x equal root two, আর এটাই হচ্ছে অ্যান্সার। এখন এখান থেকে যদি বলে যে x square plus one by x square, তাহলেও কিন্তু সেটা বের করতে পারবে। তো এরপরে আমি দেখাচ্ছি। তো আমি তোমাদেরকে বলতে চাই যে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যতদিন পরীক্ষা হয়নি এভাবে ম্যাথ আকারে প্রত্যেকটা অনুশীলনীর যত সমস্যাগুলো আছে সব কিছুই কিন্তু আমি আলোচনা করব।
তো এর পরের বিষয়টা তোমরা দেখে নাও। এর পরের ম্যাথটি দেখো যে A plus B equal seven এবং A minus B equal three হলে ফোর এ বি এর মান কত। এখানে অবশ্যই সূত্রগুলো কিন্তু মুখস্থ রাখতে হবে। আমি কিন্তু সূত্রগুলো নিয়ে একটি ভিডিও দিয়েছি, তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো। এখানে ফোর এ বি এখানে লিখতে হবে যে আমরা জানি, কারণ যেহেতু এটা একটি সূত্র আর এটা অবশ্যই মুখস্থ রাখতে হবে, এই ম্যাথগুলো করতে গেলে অবশ্যই মুখস্থ রাখতে হবে। তাহলে এখানে ফোর এ বি ইকুয়াল আমরা কি জানি যে A plus B all square minus এখানে কি হবে A minus B all square. আর এখন এখান থেকে এ প্লাস বি এর মান কত সেভেন, তাহলে এখানে বসিয়ে দিলাম সেভেন, তার উপর স্কোয়ার মাইনাস এখানে কি দিলাম থ্রি, তার উপর স্কোয়ার। তাহলে এখানে কি হবে সেভেনের উপর স্কোয়ার মানে ফোরটি নাইন মানে উনপঞ্চাশ মাইনাস এখানে কত হবে থ্রির উপর স্কোয়ার মানে এখানে হবে নাইন। তাহলে ফোরটি নাইন থেকে যদি নাইন বাদ দিই তাহলে এখানে কত থাকবে, এখানে থাকবে ফোরটি, আর এটাই হচ্ছে অ্যান্সার। তো এরকম সহজ ম্যাথগুলোই কিন্তু আসবে। তো এরপরে যে ম্যাথটি সেটা দেখে নাও। এরপরে যে ম্যাথটি রয়েছে সেটি হচ্ছে M square minus six M minus one equal zero হলে M square plus one by M square equal কত। মানে এটাকে যদি আমি A square plus B square ধরি তাহলে সেটার মান কত হবে সেটি কিন্তু বের করতে হবে। তো তার আগে কিন্তু এই যে দেওয়া আছে এখান থেকে কিন্তু শুরু করতে হবে, কারণ এখান থেকে একটা মান আসবে যার মাধ্যমে কিন্তু আমরা ম্যাথটি করতে পারবো। তাহলে এখানে কি রয়েছে, এখানে রয়েছে M square minus six M minus one equal zero. তো এখান থেকে আগের মতো যেখানে আমি করলাম যে এম স্কোয়ার এই মাইনাস ওয়ান নিতে হবে আর মাইনাস সিক্স এম এটা যদি ডান দিকে পার করে দেই তাহলে হবে প্লাস সিক্স এম। তাহলে এখান থেকে আবার যে এম স্কোয়ার মাইনাস ওয়ান নিচে কি দিলাম এম, তারপরে ইকুয়াল উপরে সিক্স এম আর নিচে কি এম। তাহলে এখানে এই যে কথাটি লিখতে হবে যে উভয় দিকে এম দ্বারা ভাগ করে। তাহলে এখান থেকে কি করব, এখান থেকে এই উপরের এম আর নিচের এম কেটে দিলাম, আর এই এমটা দুটির মধ্যে ভাগ করে দিতে হবে, এম স্কোয়ার এম তারপরে মাইনাস উপরে ওয়ান নিচে কি এম ইকুয়াল এখানে হবে সিক্স। তাহলে এই আগের মতো একই যে এখানে নিচের এম উপরে দুইটার মধ্যে একটা কেটে গেল, তাহলে এখানে কিন্তু আরও একটি এম থাকে। তাহলে এখান থেকে যে M minus one by M equal six. তো এটা কিন্তু আমি এই দেওয়া আছে এটা করে কিন্তু পেলাম। তো তারপরে এখান থেকেই কিন্তু ম্যাথটি শুরু করতে হবে। তো এরকম কিন্তু দুটি অনুসিদ্ধান্ত রয়েছে যে A square plus B square equal A plus B all square minus two A B, আরেকটা আবার A square plus B square equal A minus B all square plus two A B. এখন এখন দিয়ে শুরু করতে হবে যে M square plus one by M square. এখন কোন সূত্রটি ফেলবে? এখানে তো দুটি সূত্র রয়েছে। তো আমি যেটা বললাম যে এখানে যদি মাইনাস থাকে তাহলে মাইনাসের সূত্র পড়বে, এখানে যদি প্লাস থাকে তার মানে প্লাসের সূত্র পড়বে। তাহলে এখানে কি জানো যে M minus one by M তার উপর কি হবে? অল স্কোয়ার, এখানে plus two into M into one by M. তাহলে নিচের এম আর উপরের এম কেটে দিলাম। তাহলে M minus one by M এর মান কত? এর মান হচ্ছে সিক্স। তাহলে এখানে দিলাম সিক্স, তার উপর স্কোয়ার প্লাস এখানে কত? টু। তাহলে এখানে সিক্সের উপর স্কোয়ার মানে থার্টি সিক্স, তারপরে প্লাস এখানে কত? টু, তার মানে ইকুয়াল কত হবে? Thirty eight. আর এটাই হচ্ছে অ্যান্সার। তো এভাবে তোমরা চাইলে খুব সহজেই এই চার দশমিক এক অনুশীলনীর যত ম্যাথগুলো আছে খুব সহজেই করতে পারো। তো আমি তোমাদেরকে আবারও বলতে চাই যে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা এবং এরকম যদি ক্লাসগুলো চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবে। আমি সবগুলোই যত সমস্যা আছে সবগুলো ধীরে ধীরে আমি ভিডিও নিয়ে আসব। তো আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবে এবং পরবর্তী যে ভিডিওগুলো আসবে সে ভিডিওগুলো দেখবে। তো আজকের ভিডিওটি বেশি বড় করব না, তোমাদের ওপর ডিপেন্ড করতেছে যে আমি প্রত্যেকটি সাবজেক্টের ভিডিও কিন্তু এভাবে নিয়ে আসব। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।